হ্যালো গাইস, আপনাদের রুমের ভিডিও দেখাবো আজ। দেখেন, এখানে আমরা 3 কাপ লাগিয়ে নিয়েছি। এটা একটা রুম, এটা একটা ড্রেসিং। মালয়েশিয়ায় এটা রুম, মালয়েশিয়া রুম। এটা একটা রেস্টরুমের জানলা, এটা ডাইনিং। তারপরে আর একটা রুমে আমরা 3 কাপ লাগিয়েছি। মালয়েশিয়ায় 3 কাপ বলে, বাংলাদেশে বলে জানলা। বাইরের সাইডে কাঁচ আছে, আর ভিতরে আমরা লোহা দিয়ে জানলা বানিয়েছি। যদি কারুর ভালো লাগে এই মডেলটা, আপনারা বাংলাদেশে তৈরি করতে পারেন। দেখতে অনেকটাই ভালো লাগে। কেমনটা লাগলো জানায়েন। এখানে টাইলস, এটা একটা রুম, এটা একটা জানলা।